সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ চোদ্দোই জুন রোজ শনিবার। সারা বাংলাদেশে আজ কত টাকা ধরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, সোনালি সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, সাথে জানিয়ে দিব কোন কোন কোম্পানি কত টাকা ধরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। শুরুতে বলবো, আমরা যারা খামারি ভাইরা রয়েছি, আমরা যদি নগদ টাকা দিয়ে এখন মুরগির বাচ্চাগুলো ক্রয় করি, তারা কিন্তু অনেক পরিমাণ অনেক টাকা কমে কিন্তু বাচ্চাগুলো তুলতে পারবেন। কেউ কেউ দেখা যাচ্ছে ডিলারের সাথে বাকি নগদে কাজ কারবার থাকার কারণে দেখা তারা দেখা যাচ্ছে পঁচিশ টাকা, বাইশ টাকা, বিশ টাকার মধ্যে কিন্তু বাচ্চাগুলো তুলতেছেন। এখন আপনার যদি নগদ টাকা দরকার করেন, পনেরো থেকে সতেরো টাকার মধ্যে কিন্তু আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আপনারা এই গ্রেডের বাচ্চাগুলো কিন্তু পনেরো থেকে সতেরো টাকার মধ্যে বিক্রি করতেছে। তা আপনারা অবশ্যই কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে আর নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন। আর আমাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বড় হয়েছে, আমরা এখন বিক্রি করতে কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হয়ে গেছে, কারণ অনেকটা ঈদের পর পর কিন্তু অনেকে কিন্তু গোস্তের চাহিদাটা অনেকটা কমতির দিকে থাকে বা কম থাকে। সেজন্য আমরা যারা মুরগিগুলো রেডি করছি, আমরা কিন্তু মুরগিগুলো বিক্রি করতে পারবো, তবে কম দামে বিক্রি করতে হচ্ছে বা দামটা কম থাকার কারণে আমাদের যে পরিমাণে একটা প্রত্যাশা ছিল সে সে পরিমাণে আমাদের লসের সম্ভাবনাটা একটু লাভের সম্ভাবনাটা খুবই কম হচ্ছে। এখন যারা বাচ্চাগুলো মুরগিগুলো রেডি করছেন তারা কিন্তু ভালো ছয় থেকে আট টাকা, দশ টাকা বা বারো টাকা এরকম দরে কিন্তু অনেকে কিন্তু বাচ্চাগুলো তুলছেন। তো এই রেটে যারা বাচ্চাগুলো তুলছেন তারা যদি পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা রেটটা পাওয়া যেত, তাহলে মোটামুটি ভালো একটা রেট পাওয়ার, ভালো একটা লাভের ইনকামের সম্ভাবনা ছিল। তবে তবে সেই আশাটা কিন্তু আমাদের কিছু কিছু জেলার মধ্যে হচ্ছে না, বা কিছু কিছু জেলার মধ্যে এতটাই মুরগির দাম কমে গেছে যে একশো একশো বারো টাকা, সতেরো টাকা এরকম। আর কিছু কিছু জেলা দেখা যাচ্ছে আঠাশ আঠাশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। একজনে বলছিল সাতান্ন টাকা নাকি বিক্রি হচ্ছে। সাতান্ন টাকা আমাদের অনলাইনে যে রেটগুলো রয়েছে এই রেটের মধ্যে নেই, তবে অনলাইনের মধ্যে রেটগুলো রয়েছে সাত সাতাশ থেকে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম দরে কিন্তু বিভিন্ন জেলার মধ্যে বিক্রি হচ্ছে। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে অনেকে দেখা যাচ্ছে মত বিনিময় প্রসঙ্গ করেন, বা যে এলাকার মধ্যে মুরগির উৎপাদনটা বেশি হবে, অনলাইনে রেট থাকা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে সে এলাকার মধ্যে মুরগির দামটা কিন্তু অনেকটা কমতি থাকে। আর ডিলাররা কিন্তু দুই চার পাঁচ টাকা সাত টাকা কম বেশি কিনে থাকে। আর যারা খুচরা লেভেলের পাইকার রয়েছে তারা কিন্তু আট থেকে ষাট টাকা, আট টাকা বা কোনো কোনো ব্যাপারে দেখা যাচ্ছে দশ টাকা পর্যন্ত লাভ করে থাকে। তো আপনার যদি যে তিরিশ টাকা নেয়, তারা কিন্তু চল্লিশ টাকা মুরগিটা বিক্রি করতেছে। তো সেই জন্য আমাদের কিন্তু যে লাভটা কিন্তু সেটা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে নাই। সেই জন্য দেখা যাচ্ছে আমাদের সারা বাংলাদেশে যে পোলট্রি সেক্টরের খামারি বাইরে রয়েছে তারা কিন্তু ঋণের মধ্যে জর্জরিত বা খামার অনেকে বন্ধ করে দিয়েছে বা খামার বন্ধ করে দেখা যাচ্ছে বাড়িঘর ছেড়ে অনেকে দেখা যাচ্ছে বিদেশে পালিয়ে গেছে। এরকমও কিন্তু অনেক হাজার হাজার কিন্তু খামারি ভাইয়েরা কিন্তু নিঃস্ব হয়ে গেছে। তো আপনারা যারা এই ব্যবসার মধ্যে আসার জন্য চিন্তা ভাবনা করেন তারা কিন্তু চেষ্টা করবেন সম্পূর্ণ নগদ টাকাতে থাকলে আপনারা আসবেন। যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, চিন্তা ভাবনা করতেছেন খামার দিবেন, খামার দিলে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনি নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনার লসের সম্ভাবনাটা খুবই কম। আপনি নগদ টাকা দিয়ে ব্যবসা করলে বত্রিশশো টাকার মধ্যে আপনি ফিডের বস্তাগুলো পেয়ে যাবেন। আর বাকি নগদে ব্যবসা করলে আপনি কিন্তু ছয়ত্রিশশো তিরিশ টাকা বা ছয়ত্রিশশো বিশ টাকা আপনার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি বলে থাকি যে আপনারা নগদ টাকা দিয়ে কিন্তু ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন বা ব্যবসাটা নগদ টাকা দিয়ে করবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে এই রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও সাতাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও দেখা যাচ্ছে চল্লিশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে ছয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি পঁচানব্বই থেকে দুইশো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা। আর সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাইশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা বা সাতাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা। আর পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিন এই চ্যানেলের মাধ্যমে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছেন তারা কিন্তু দেখা যাচ্ছে ভালো একটা রেট পাচ্ছেন, আর যারা শহরের সাইডে ফাইডে আশেপাশে রয়েছেন তারা কিন্তু দেখা যাচ্ছে মুরগিটা অনেকেই কিন্তু আরও বেশি দরে বিক্রি করতেছে, চল্লিশ টাকাও বিক্রি করতেছে। গ্রাম অঞ্চলে যারা রয়েছেন তারা কিন্তু একটু কম রেটে মুরগিটা বিক্রি করতেছেন। তো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তেত্রিশ টাকা, কোথাও কোথাও দেখা যাচ্ছে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচানব্বই টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও বত্রিশ টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি এই থেকে নব্বই টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও সাতাশ টাকা বিক্রি হচ্ছে বা পঁচিশ টাকা সাতাশ টাকা এরকম অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও সাতাশ আঠাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও দেখা যাচ্ছে তিরিশ টাকা আর সাতাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে তিরিশ থেকে তেত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা, কোথাও কোথাও পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।